দাদু গো, ও দাদু, মুনকার নকির আসবে কবরে, রুম্মান ফেরেশতা আপনার রূহ দিবে ভিতরে, আপনি সতেজ হবেন, নিস্তেজ বডিটা সতেজ হয়ে তাকায় বসাবেন। বসার সাথে সাথে যদি আমলনামা ভালো না হয়, যদি আল্লাহর অবাধ্য বান্দা হন, নবীর তরিকার বাইরে হন, তাহলে আপনি বসার সাথে সাথে প্রশ্ন করবে মার রব্বুকা। আপনি ভাববেন যে কারা এরা প্রশ্ন করতেছে, ভয়ে আপনি উত্তর দিবেন লা আদরি, আমি জানি না। দ্বিতীয় প্রশ্ন করবে মা দীনুকা, তোমার ধর্ম কি? ওই লোকগুলি বলবে মা লা আদরি, আমি জানি না আমার ধর্ম কি। তৃতীয় প্রশ্ন যে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, তুমি এই ব্যক্তি সম্পর্কে কি বলতে? সেই লোকগুলো বলবে লা আদরি, আমি এই লোক চিনি না, এই সম্পর্কে জানি না, আমি জানি না। মানে সে যতই চালাক হোক দুনিয়াতে, আপনি মুখস্থ করে আমল খারাপ, নামাজ পড়ছেন, আবার সুদ খাইছেন, ঘুষ খাইছেন, মানুষের জমি দখল করছেন, ভাই বোনের হক নষ্ট করছেন, পাড়া প্রতিবেশীর হক নষ্ট করছেন, ওজনে কম দিছেন, মাপে কম দিছেন, আবার ব্যবসার মাল সিন্ডিকেট করে মানুষের উপর জুলুম করছেন, যত রকমের পাপ আপনি সব কইরা মনে করছেন যে হজ কইরা আসতেছি সব মাফ হয়ে যাইব, অথবা আপনি ওই কবরের তিন প্রশ্নের উত্তর মুখস্থ কইরা তারপরে মারা গেছেন, কোনো কাজে আসবে না ভাই। এই সওয়ালের জবাব তারাই দিতে পারবে যারা ইমানদার হয়ে মরবে। বেঈমানরা যতই মুখস্থ করে যাক, এটা কবরে মনে থাকবে না। ফেরেশতা এসে বলবে মার রাব্বুকা, সে বলবে লা আদরি, আমি জানি না। এইভাবেই তার ইয়ে হবে। তখন তার সামনে ফেরেশতারা জান্নাতের সুন্দর মনোরম দৃশ্যগুলি তুলে ধরবে। জান্নাত দেখে ওই ব্যক্তি খুব আশান্বিত হবে, আনন্দিত হবে, এত সুন্দর জান্নাত, এত সুন্দর জান্নাত, কি ভয়ানক জাহান্নামের আযাব। আলমে মিসালের জগৎ থেকে জাহান্নামের আযাবের দৃশ্যগুলি তার সামনে তুলে ধরবে গো। আযাব দেখে মুমিন বান্দা ভয় পেয়ে যাবে। ভয় পাওয়ার সাথে সাথে ফেরেশতা মুনকার আর নকির বলবে, আল্লাহর মুমিন বান্দা রে, তুমি ভয় পাইও না, তোমার জন্য এই আযাব না। তুমি যদি এই সওয়ালের জবাবগুলি দিতে না পারতা, এই জাহান্নাম তোমার ঠিকানা হইতো। যেহেতু তুমি সওয়ালের জবাব দিতে পেরেছো, তোমার দৃষ্টি শক্তি যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত আল্লাহ তাআলা তোমার কবরকে প্রশস্ত করে সম্পূর্ণ কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিছে। আমার দাদু ভাইরা, এই সম্পূর্ণ কবরটাকে জান্নাতের বাগান বানাই দিবে। কোন হাদিস আছে 70 গজ পর্যন্ত প্রশস্ত করে কবরকে জান্নাতের বাগান বানাবে। এই কবর মানে মাটির নিচের এই কবর না, মারা গেলে আপনার বডিটা এখানে রাখা হয় সত্য, কিন্তু কবরের সওয়ালের জবাবগুলি এই কবরে হবে না, এটা হবে আলমে মিসালের জগতে। এটা মনে রাখবেন, পৃথিবী যেমন একটা আলম, কবর জগৎটাকে বলা হয় আলমে বারজাখ। সেখানে আলমে মিসালের একটা জগৎ আছে, ওইখানে আপনার সওয়ালের জবাবগুলি অনুষ্ঠিত হবে। ওখান থেকে ইল্লিয়িন আর সিজ্জিন ওখানে আপনাকে নিয়ে যাওয়া হবে। এই কবরে যদি আপনি ক্যামেরা লাগিয়ে রাখেন কিছুই দেখবেন না, যা তা ওইভাবেই পড়ে রয়েছে। কিন্তু আপনি সওয়ালের জবাবগুলি অরিজিনালি হয় ওই আলমে মিসালের জগতে। তবে আল্লাহ তাআলা চাইলে এই কবরও সংগঠিত হয়। অনেক সময় মানুষের হেদায়েতের জন্য জাগতিক কবরের মধ্যেও অনেক নিদর্শন দেখায়, কবরের আযাব এগুলি দেখায় মানুষের হেদায়েতের জন্য, মানুষকে সতর্ক করার জন্য। কিন্তু কবরের আযাব এটা হক, এটা এই কবরে হয় না, এটা হয় সিজ্জিনে। সিজ্জিন কোথায়? এই পৃথিবীর একেবারে তলদেশে অগ্নিময় অগ্নিকুণ্ডলী আছে ওখানে। মুনকার নাকির বলবে, আল্লাহর বান্দা বান্দিরে, এই জান্নাত তোমাদের জন্য আমার আল্লাহ তৈরি করেছে, যদি তুমি প্রশ্নের উত্তর দিতে পারতে তাহলে এই জান্নাত হতো তোমার ঠিকানা। যেহেতু তুমি প্রশ্নের উত্তর দিতে পারো নাই, এখন তোমার ঠিকানা হবে সিজ্জিন, মানে জাহান্নাম। তখন তার রূহটা নিয়ে যাবে ওই সিজ্জিনে। সেখানে প্রধানত চারটা আযাব হবে। কয়টা বলেন? কয়টা? চারটা আযাব। এক নম্বর আযাব হলো কবরের সম্পূর্ণ কবরটাই জাহান্নামের আগুন দিয়ে ভরে দিবে। প্রথম আযাব এটা, পুরো কবরটা জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দিবে। তিরমিজি শরীফের মধ্যে যেটা উল্লেখ, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাওয়াহু তিরমিজি।
আল্লাহর হাবিব বলেন, কবর মুমিন বান্দার কবর হবে জান্নাতের বাগান সমূহের মধ্যে একটি বাগান, আর বেঈমানের কবর হবে
জাহান্নামের অগ্নিকুণ্ডলী সমূহের মধ্যে একটি অগ্নিকুণ্ডলী। শোনো হে ভাই আমার, এক নম্বর আযাব হবে সম্পূর্ণ কবরটাকে জাহান্নামের আগুন দিয়ে ভরে দিবে। এই আগুনের মধ্যে আপনি পুড়তে থাকবেন, যতই আগুনে জ্বলুক চামড়া জ্বলে যাবে, গোশত জ্বলে যাবে, সারা শরীর জ্বলে যাবে, কিন্তু মৃত্যু হবে না। মৃত্যু মানুষের একবারই হয়, মরার পরে আর মৃত্যু নাই। ওই আগুনে জ্বলবেন, পুড়বেন, কষ্ট অনুভব করবেন, কিন্তু আর মরবেন না। মানুষের মৃত্যু একবার। যুবক ভাইরা বলো, মৃত্যু কয়বার? একবার। এটা যেন মনে থাকে। এরপরে দ্বিতীয় আযাব হলো ওই কবরের ডান পাশ বাম পাশের মাটিগুলি এত জোরে চাপ মারবে গো, ডান পাশের হাড়গুলি বাম পাশের হাড়ের মধ্যে এইভাবে ঢুকে যাবে। আল্লাহর নবী বলেছে এত জোরে তারে কবরে চাপ দিবে, প্রত্যেকটা মানুষকে চাপ দিবে। এই চাপ ইমানদার যারা তারা খুব সামান্য টের পাবে, আর যারা বেঈমান তারা একেবারে হাড়ে হাড়ে টের পাবে। এই হলো দুই নম্বর আযাব। শোনো হে ভাই আমার, এরপরে তিন নম্বর আযাব কবরের মধ্যে ওই ব্যক্তি যে বেঈমান, যে প্রশ্নের উত্তর দিতে পারবে না, তার কবরের মধ্যে এমন একজন ফেরেশতা আগমন করবে যার হাতে আগুনের বিশাল হাতুড়ি থাকবে, হেমার বা যেটা বলি আমরা বড় হাতুড়ি। এই আগুনের হাতুড়ি দ্বারা ফেরেশতা সজোরে এইভাবে আঘাত করবে। হাদিস শরীফ উল্লেখ, 70 গজ মাটির নিচে ওই সমপরিমাণ নিচে তাকে নিয়ে যাবে এক আঘাতে। এরপরে আবার তুলবে, তুলে আবার আগের মতো বডিটা বানাবে, বানিয়ে আবার সে আগুনের ভিতর একদিকে আগুন জ্বলছে, আরেকদিকে আগুনের হেমার দিয়ে এইভাবে আঘাত করবে। কিয়ামতের আগ পর্যন্ত এই শাস্তি আপনার চলমান থাকবে। এটা হলো 3 নম্বর আযাব। 4 নম্বর আযাব হলো, যুবক ভাইরা গো, মুরব্বী বাবারা মন দিয়ে শুনো, 4 নম্বর আযাব হলো আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ। আমার আল্লাহ ওই বেঈমানদের কবরের মধ্যে 99টা সাপ পাঠাবে, যেই সাপগুলির প্রত্যেকটার 9টা করে মাথা, একটা সাপের 9টা করে মাথা, এরকম 99টা সাপ পাঠাবে। এই 99 সর্প একসাথে প্রত্যেকটা 9টি করে মাথা দিয়ে আপনাকে পাবে। এই সাপের বিষ এত বিষ, এত বিষাক্ত, এত ভয়ানক। আল্লাহর হাবিব বলেন, এই বিষ যদি দুনিয়াতে একটা নিঃশ্বাসের মাধ্যমে সাপ ছেড়ে দেয়, এই দুনিয়ার মধ্যে কোনো ফল ফসলাদি আর হবে না। এত ভয়ানক বিষ। ওই বিষ দাঁত দিয়ে 99 সর্প 9টা করে মাথা দিয়ে আপনাকে কামড়াবে। একদিকে আপনার হাতুড়ির আঘাত চলছে, আরেকদিকে আগুন জ্বলছে, আরেকদিকে সাপও আপনাকে কামড়াচ্ছে। এই বিষের যন্ত্রণায় কবরের মধ্যে চিৎকার মেরে মেরে কাঁদবেন, আপনার কান্নার আওয়াজ কেউ শুনবে না। এই ধরনের আযাব হবে। দাদুরে, যুবক ভাইয়ের আমার, মুরব্বী বাবারা, সবাইকে বলছি, আপনারা যারা মানুষকে ঠকান, যারা পাপের রাজ্যে ডুবুরি খাচ্ছেন, আপনারা একটু সতর্ক হন। এই দুনিয়াতে আমাদের মতো বহু মানুষ এসেছিল, আজকে তারা নাই। কত ক্ষমতাধর, কত রাজা বাদশাহী জমিনে ছিল, ছিল কিনা বলেন? নমরুদ, ফেরাউন, কারুন, কি প্রভাবশালী ব্যক্তিরা জমিনে ছিল, আজকে তারা নাই। আজ থেকে 100 বছর পরে আমরা কেউ থাকবো না, একেবারে নিশ্চিত। আমরা যারা এখানে আছি 100 বছর পরে আমরা কেউ থাকবো না, শিওর। এই যে আসা এবং যাওয়া, এর মাঝে যদি কর্মফল ভালো না হয়, আখেরাত আমাদের ভালো হবে না। দাদু গো, যতই পাপ করছি, একটা আশার রাস্তা আছে। আল্লাহ তাআলা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। কাজী নজরুল ইসলাম সেই আয়াতের ব্যাখ্যা করেছেন গানের সুরে এইভাবে, গুনাহগার ভয় নাহি আর মাফি নিবার, আজকে মহাদিন এসেছেন সেই মুহাম্মদ মুস্তাফা ওই রাসূলে করিম। গুনাহগার ভয় নাহি আর মাফি নিবার, আজকে মহাদিন। কাজী নজরুল এই গানটা গেয়েছে যে যতই বড় গুনাহগার হোক, তুমি ভয় পাও না, রাহমাতুল লিল আলামিন নবী তোমাদের কাছে এসেছে। সেই নবীর উসিলায়।
আল্লাহর কাছে কান্দো। আদম নবী আমার নবীর উসিলায় ক্ষমা পায়, আমরাও সেই নবীর উসিলায় কাঁদবো, নিশ্চয়ই নিশ্চয় আল্লাহ ক্ষমা করবে, ঠিক কিনা বলেন?
প্রিয় ভাইয়েরা আমার, এই কবরের রাতটা আমারও আসবে, আপনারও আসবে। আশা করি আপনারা কেউ কবরের রাতগুলি আপনারা এরকম ভয়ানক ভাবে চান না। আর যারা ইমানদার তাদের কবর হবে জান্নাতের বাগান। এমন জান্নাতের বাগান, কবরের যে হালটা কিরকম হবে, প্রিয় নবীজির একটা হাদিসে দেখলাম, 14ই পূর্ণিমার রাত্রে আকাশে যখন সবচেয়ে বড় করে চাঁদ উঠে, চতুর্দিকে ছোট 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 অগণিত তারকা, ওই আলোতে পৃথিবীটা যেমন আলোকিত হয়ে থাকে, কবরে ইমানদারের কবরের আলোটা ঠিক ওরকম সুন্দর হবে। সুবহানাল্লাহ। এরকম হালে আপনি থাকবেন কবর জগতে, যদি ইমানদার হয়ে মরতে পারেন, যদি নবীর তরিকা মোতাবেক চলতে পারেন, যদি আহলে সুন্নাত ওয়াল জামাতে থাকতে পারেন। দাদু, সেখানে অনেক মুমিনদের অনেক রকম হাল হবে। কোন কোন মুমিনকে আল্লাহ তাআলা ঘুম পাড়ায় দিবেন, ঘুমাবে তারা, এমন ঘুম ঘুমাবে, চির ঘুমে যাবে ঘুমাইবে রে, ওই যে চিরঘুম, এমন ঘুম ঘুমাবে, এক ঘুমে হাসর কায়েম হবে। ইসরাফিল আলাইহিস সালামের সিংগার ফুঁকে তাদের ঘুম ভাঙবে এক ঘুমে। এবং ঘুম থেকে ওঠার পরে তারা মনে করবে জোহরের পরে তারা ঘুমাইছে, এখন আসরের টাইম হয়েছে, অথচ মাঝখানে হাজার হাজার বছর চলে গেছে। এটা হলো ইমানদারের। কাদের? আপনি ঘুমাইতেছেন নাকি? ইমানদার আজকে মারা গেছে, কবরে প্রশ্নের উত্তর দেওয়ার পরে তাদেরকে ফেরেশতারা ঘুম পাড়াবে, বলবে নাম কানাউমাতিল আরুস, দুলহা দুলহানির মতো ঘুমিয়ে পড়ো। ওই ঘুম এমন ভাবে ঘুমাবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দিবে, এরপরে তাদের ঘুম ভাঙবে। ঘুম থেকে উঠে কবরের মাটি ঠেলে ঠেলে হাসরের ময়দানে উঠবে। উঠার পরে তাদের মনের অনুভব হবে যে জোহরের নামাজের পরে ঘুমাইছে, এখন আসরের টাইম হয়েছে, এরকম পরিমাণ ঘুমাইছে, মানে হাজার হাজার বছর চলে গেছে, এটা তাদের কয়েক ঘন্টার মতো মনে হবে। সুবহানাল্লাহ। এটা হলো এক ধরনের মুমিনদের কবরের হাল, সবার বেলায় না। আরেক ধরনের মানুষ তারা ঘুমাবে, তাদের ঘুম ইসরাফিল আলাইহিস সালামের সিংগার আওয়াজও ভাঙবে না। কি ভয়ানক চিন্তা করেন, ইসরাফিল আলাইহিস সালামের সিংগার ফু দেওয়ার পরে পৃথিবীর এই যে বড় বড় পাহাড়গুলো তুলার মতো উড়বে। তুলা যেমন বাতাসে উড়ে, এই বড় বড় পাহাড় পর্বত তুলার মতো উড়বে, জমিন ফেটে চুরমার হয়ে যাবে, আসমান ভেঙে পড়বে, মানে একটা গ্রহ আর একটা গ্রহের সাথে এইভাবে আঘাত লেগে লেগে সব চুরমার হয়ে যাবে। পাহাড় পর্বত এগুলি তো তুলার মতো উড়বে। এত ভয়ানক হবে ইসরাফিলের সিংগার ফুঁক। এই সিংগার ফুঁকেও ওই মুমিন বান্দাদের ঘুম ভাঙবে না, তারা টেরই পাইবে না এত বড় কিয়ামত হয়ে গেছে। তাদের ঘটনাটা কি হবে? হাসরের ময়দানে বিচার শুরু হয়ে যাবে, মাথার উপরে সূর্য, এই শাফাআতের ঘটনা, চিৎকার মেরে কান্নাকাটি, অনেক লোক জান্নাতে, অনেক লোক জাহান্নামে। এই হাসরের পুরা বিচারের কাজ প্রায় শেষের দিকে। জান্নাতীরা জান্নাতে চলে গেছে, জাহান্নামীরা জাহান্নামে চলে গেছে। ঠিক এই সময় আল্লাহ তাআলা বলবে, ফেরেশতারা, আমার আরো কিছু বান্দা জমিনের নিচে আছে, কবরে রয়ে গেছে, তাদেরকে তুলো। তাফসিরে মাযহারির মধ্যে এই হাদিসটা উল্লেখ, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তখন ফেরেশতারা আবার জমিনে বিচরণ করবে আর ডাকবে, তোমরা কে আছো হে আল্লাহর বান্দারা, তোমরা উঠো, কিয়ামত কায়েম হয়ে গেছে, হাসর বিচার দিবস কায়েম হয়ে গেছে। কেউ সাড়া দিবে না, ঘুরে আসবে, বলবে আল্লাহ আমরা তো ডাকতেছি, কেউ তো সাড়া দেয় না। আল্লাহ তাআলা দ্বিতীয়বার বলবে আবার ডাকো। ফেরেশতারা গোটা জমিনে ঘুরবে, বিচরণ করবে আর ডাকবে, তোমরা কারা এখনো কবরে রয়ে গেছো, উঠো, কিয়ামত হয়ে গেছে, বিচার দিবস কায়েম হয়ে গেছে, উঠো। কেউ ডাকে সাড়া দিবে না। এরপরে ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ কই কেউ তো সাড়া দেয় না, ডাকতেছি তো। আল্লাহ তাআলা তৃতীয়বারের মাথায় বলবে, এবার তোমরা বলো আমি আল্লাহ তাদেরকে সালাম জানাইছি, তারা যেন হাসরের ময়দানে উঠে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার সালাম তাদের প্রতি বর্ষণ করা হবে এবং ওইভাবে ফেরেশতারা যখন ডাকবে তখন ওই মানুষগুলি ঘুম ভাঙবে, এই আল্লাহ সালাম জানাইছে, উঠ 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 তাড়াতাড়ি উঠ। একজন একজন ডাইকা লইয়া কবর থেকে মাটি ঠেলে উঠবে। কিয়ামত হয়ে গেছে কখন, কখন বিচার দিবস কায়েম হলো? মানে জান্নাতীরা জান্নাতে চলেও গেছে, জাহান্নামীরা জাহান্নামেও চলে গেছে। এখন শেষ বেলায় তাদেরকে ডাইকা তুলছে, তোলার পরে বলতেছে কিয়ামত হয়ে গেছে, বিচার দিবসও কায়েম হয়ে গেছে, এখন কি করার? তারা দাঁড়াবে। আল্লাহ তাআলা বলবে, এই ফেরেশতারা, আমার বান্দার আমলনামা পেশ করো। এই বান্দাগুলির একে একে প্রত্যেকের আমলনামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হবে। আমলনামা দেখার পরে আল্লাহ তাআলা বলবে, ফেরেশতারা, আমার এই বান্দার আমলনামায় আরো নেকি আছে, এগুলি কোথায়? ফেরেশতারা তখন থরথর করে কাঁপা শুরু করবে আর বলবে, মাওলা গো, আমাদের জানা মতে যত নেকি করেছে, যত গুনাহ করেছে সবই তো লিখলাম, কোনো কিছু আর বাকি নাই।
মহান আল্লাহ তাআলা বিশাল এক পর্বত সমপরিমাণ নেকি দেখিয়ে বলবে, আমার এই বান্দা সমূহের আমল নামায় এই নেকগুলিও রয়েছে। ফেরেশতারা বিনয়ের সাথে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবে, আল্লাহ
এতগুলো নেকি আপনার বান্দারা কখন করলো, আমরা তো টের পাইনি। মাওলা গো, এই আমলগুলি কখন করলো? মহান আল্লাহ তাআলা তখন ব্যাখ্যা দিয়ে বলবে, আমার এই বান্দারা হলো তরিকতপন্থী বান্দা, যারা জিকরে খফি করে, যারা গোপনে আল্লাহর জিকির করে, যে জিকির আওয়াজ করা লাগে না। আপনি এখানে বসে বসে চুপচাপ কোরআনের আয়াত, রাসূল পাকের হাদিস শরীফ অথবা তাফসীর অথবা ফিকহের কোনো গুরুত্বপূর্ণ মাসআলা।
নিজে নিজে ভাবতেছেন, ফিকির করতেছেন, অথবা গাছপালা, বৃক্ষ, তরুলতা, আসমানের চন্দ্র, সূর্য, তারকারাজি, এগুলির দিকে তাকিয়ে মহান আল্লাহ তাআলাকে ভাবতেছেন। আল্লাহ কত সুন্দর করে এগুলি বানাইছে। যে কোনো একটা প্রাণীর দিকে তাকাইও আল্লাহর কথা ভাবতেছেন, এটাকে বলা হয় তাফাক্কুর, অথবা তরিকতের ভাষায় মোরাকাবা, মোরাকাবা করতেছেন, মোরাকাবা মুশাহাদা করেছেন। এই ধরনের আমলগুলি হলো জিকরে খফিয়ের অন্তর্ভুক্ত। আমি আর একটু সহজ করে দেই। অনেক ছেলেরা জোরে জোরে আওয়াজ দিয়ে পড়ে, যেমন সরেও সরেও রসই দীর্ঘই, চিৎকার মেরে মেরে পড়তেছে, আওয়াজ স্কুল গরম, এটাও পড়া। আবার এই ছেলেটা যখন মেট্রিক পরীক্ষা দিবে, এসএসসি দাখিল পরীক্ষা দিবে, তখন কিন্তু এত জোরে চিৎকার করে পড়ে না, তার পড়ার আওয়াজটা কমে যায়, একটু এইভাবে পড়ে, একটু গুনগুনায় পড়ে, কিছু বোঝা যায় কিছু বোঝা যায় না। আবার এই ছেলেটা যখন মাস্টার্স পরীক্ষা দিবে তখন অনেক সময় গুনগুনায় পড়ে, অনেক সময় আওয়াজ ছাড়া পড়ে, শুধু বইয়ের দিকে তাকায়, অনেক সময় ঠোঁট নাড়ায়, জিহ্বা নাড়ায়, অনেক সময় নাড়ায়ও না। না নাড়াইলেও তার চোখের ইশারার মাঝে পড়া হয়ে যায়। এই যে চোখের ইশারার মাঝে যে পড়াটা হয়, এটাও কিন্তু পড়া। ঠোঁট জিহ্বা নাড়ায় যেটা পড়া, এটাও পড়া। আবার উচ্চ আওয়াজে যেটা পড়ে ওটাও পড়া, সবটাই পড়া। তো জিকির সবগুলি, যেটা লা ইলাহা ইল্লাল্লাহ জোরে জোরে বলছেন এটাও জিকির, আল্লাহু আল্লাহ জোরে জোরে বলতেছেন এটাও জিকির। আবার দেখা যাচ্ছে আওয়াজ করতেছেন আপনি চুপচাপ এক জায়গায় বইসা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আওয়াজ ছাড়া ঠোঁট জিহ্বা নাড়ায় পড়তেছেন, এটাও জিকির। আবার দেখা যাচ্ছে খফি জিকির, আপনি ঠোঁট জিহ্বা কোনোটাই নাড়াচ্ছেন না, দিলের মধ্যে কালবের ভিতরে জিকির হচ্ছে, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ হচ্ছে, ওটাও জিকির, সবকটাই জিকির। ওই জিকিরে খফি যেটা স্পেশাল, যেটা ঠোঁট জিহ্বা নাড়ানো লাগে না, ওই স্পেশাল জিকির তো আর ফেরেশতারা শুনে না, কারণ এটা তো আপনি আওয়াজই করেন নাই। আপনি আওয়াজ করলে না ফেরেশতারা লিখতো, আপনি তো আওয়াজই করেন নাই, করছেন ব্রেইনে কালব থেকে, তাহলে ওই জিকিরের ফজিলতটা কিভাবে আসবে? এটা মনকে কেরামান কাতিবিন দিবে না। আল্লাহ তাআলা বলেন এই পর্বত সম নেকি আমি আল্লাহ দিলাম, এটা হলো জিকিরে খফি, বাতিনি জিকিরের সওয়াব। সুবহানাল্লাহ বলেন। এই মানুষগুলি আল্লাহ তাআলার সালাম সহ জান্নাতে প্রবেশ করবে। এগুলি হলো স্পেশাল বান্দা, এগুলি হলো আরেক শ্রেণীর স্পেশাল ভিভিআইপি মুমিন বান্দা। আপনারা আশা করি ওই ক্লাসে যেতে চান। পিছনের ভাইরা বলেন চান কিনা? তাহলে আপনার আল্লাহর ওলিদের সোহবতে যেতে হবে। কথা বুঝতে পারছেন? এমনি এমনি হবে না। বড় মুত্তাকি পরহেজগার আল্লাহর ওলি যারা, তাদের কাছে যাইবেন। আবার অনেক ওলি আছে নামে বলি কামে ভণ্ড, এদের কাছে গেলে হবে না কিন্তু ভাই। যদি ভুল ডাক্তারের কাছে যান, দেখবেন আপনার ওই ভুল ডাক্তারের ভুল চিকিৎসার কারণে আপনি মারাও যাইতে পারেন। আর যদি ভালো ডাক্তার হয়, দেখবেন ডাক্তারের কাছে গেলেই রোগ অর্ধেক ভালো হয়ে যাবে। যদি সঠিক পীরের কাছে যান, কামেল মুকাম্মেল পীর ও মুর্শিদের কাছে যান, তাহলে দেখবেন ওনার কাছে বসার পরেই আপনি তাসাউফের গ্রানে লাইন পেয়ে যাবেন, অর্ধেক আত্মার শান্তি পেয়ে যাবেন। এরপর ওনার কথা মতো চললে আপনি ওই জিকরে খফি বা ভিভিআইপি মুমিন বান্দা যারা, তাদের ক্লাসে আপনি পৌঁছতে পারবেন। এই জন্য ওলি আল্লাহদের সোহবত লাগবে, এমনি এমনি হবে না। আমাদের এই যুবকরা যারা মাহফিলে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যে আলোচনাটা করতেছি এটা একটা ভিন্ন রকম আলোচনা। এই ধরনের আলোচনা আমাদের মাহফিলগুলিতে খুব কম হয়, একেবারেই কম হয়।